ইবাদত করেছেন, আর বিকেল বেলা বাড়িতে গেছেন খালি হাতে, কোনো বস্তু নিয়ে যান নাই। বাবা দেখে রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন। সালমান ফার্সির পিতা বলছেন, সমস্ত দিন কোথায় ছিলেন? তোমাকে একটি জিনিস আনতে বলেছিলাম, তুমি আনো নাই কেন? সালমান ফার্সি বলতেছেন, আব্বা, আমি রাস্তায় যাওয়ার সময় খ্রিস্টানদের গির্জা দেখেছি, আমাদের ইবাদতের সিস্টেম থেকে তাদের ইবাদত অনেক ভালো, আমার খুব ভালো লেগেছে, সমস্ত দিন আমি সেখানে ছিলাম। বাবায় দেখলা, আমার যে ডর আছিল, পিতা, আমার ছেলেটা অন্য ধর্ম কনভার্টেড হয়ে যাইব, যাইব গিয়া, হউ ডরটা এখনো রইল। যে ডর ডরে তার থেকে বাইরে, বাড়ি থেকে বাইরে করতে দেই না আমি, চার দেওয়ালের ভিতরে নজরবন্দি রাখি, আর এখন তো ও ডর আবার রইল। হযরত সালমান ফার্সির পিতা নজর বন্ধ করে সালমান ফার্সিকে বাড়িতে রেখে দিয়েছেন, আর আদেশ দিয়েছেন, অর্ডার জারি করে দিয়েছেন, আমার বিনা পারমিশনে বাড়ির চতুর্সীমার ভিতরে তুমি বের হবে না। একদিন রাত্রিবেলা হযরত সালমান ফার্সি কিতাবের মধ্যে লিখতেছেন, এই এলাকার গণ্যমান্য ধনী মানুষ, হাজার হাজার স্বর্ণ মুদ্রা ডলারের মানুষ, সেই যুগের সালমান ফার্সির পিতা এত সম্পদের মালিক, এখন এই সম্পদ দিয়ে সারা ভারত কিনা যাইব, ওরা সম্পদের মালিক সেই যুগের সালমান ফার্সির পিতা। আর পিতার মাত্র এক সন্তান সালমান ফার্সি, আর কোনো ছেলেও নেই, মেয়েও নেই। সালমান ফার্সির আর কোনো ভাইও নেই, বোনও নেই। পিতা যখন সালমান ফার্সিকে বলছেন, বাড়ির চতুর্সীমার ভিতরে বাহিরে আমার পারমিশনে যাওয়া যাবে না, সালমান ফার্সি একদিন রাত্রিবেলা অন্ধকারের ভিতরে বাড়ি থেকে পালিয়ে ফেলেছেন, পালিয়ে চলে গেছেন। বাগিয়া একদিন লুকাইয়া, মারেও না হইয়া বাবারেও না হইয়া, সেই যুগের কোটি কোটি টাকার সম্পত্তি লাথি মারি ফেলাইয়া বাড়িটা কি বাগি গেছে। এখানে আমরা তো বাড়িতে কি বাগে মতলবে, যে কোনো কুমতলবে। সালমান ফার্সির কিন্তু কোনো কুমতলব নেই। কোটি কোটি টাকার সম্পদ লইয়া পুরো এখন কোন যুগ বাড়ি থেকে বাগবো নি? হ্যাঁ, না বাগবো নি?
জি না।
না। কিন্তু সালমান ফার্সি বাড়ি থেকে পালিয়েছেন, একমাত্র উদ্দেশ্য হক তালাশ করবেন, আল্লাহকে খুঁজবেন আর সত্য ধর্ম তালাশ করবেন। সুবহানাল্লাহ। তখন আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয় নাই। অন্তত নবীর জন্মের 100 বছর আগের ঘটনা আমি বলছি। শুধুমাত্র আল্লাহকে তালাশ করবেন, হক তালাশ করবেন, সত্য ধর্ম তালাশ করবেন, এই উদ্দেশ্য নিয়ে, আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহর হাওলা হয়ে দেশ থেকে দেশান্তরে নিজের বাবা মা লাখ লাখ টাকার সম্পত্তি ছেড়ে বের হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। যুবক, আমরা 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টার জন্য মসজিদে আর ওয়াজের মজলিসে এসে বসতে পারি না। কি ধরনের মুসলমান আমরা? যে সালমান ফার্সির কথা বলছি, তিনি তো তখন মুসলমান ছিলেন না, অগ্নি পূজারী ছিলেন, অগ্নি পূজক ছিলেন।
যুবক ভাইয়েরা, সালমান ফার্সি বাড়ি থেকে পালিয়ে গিয়ে অনেক দূরে চলে গেছেন। এক জায়গায় গিয়ে নিজের দেশ ছেড়ে অন্য দেশে চলে গেছেন। সেই দেশে গিয়ে একজন খ্রিস্টান পাদ্রীর নিকট থাকলেন। গির্জায় পাদ্রী থাকে, খ্রিস্টান পাস্টার, এই পাদ্রীর নিকট থাকলেন। পাদ্রী সালমান ফার্সি খুব জ্ঞানী মানুষ ছিলেন, বড় পণ্ডিত ছিলেন। পাদ্রী দেখলেন এই ছেলেটা খুব ভালো, ইলম ভালো, জ্ঞান ভালো, আমলও ভালো, মিথ্যা বলে না, ধোঁকা দেয় না। পাদ্রী সালমান ফার্সিকে বলতেছেন, বাবারে, তুমি আমার ছেলের মতো, যতদিন ইচ্ছা তুমি আমার গির্জায় আমার সাথে থাকো। সুবহানাল্লাহ। সালমান ফার্সি থাকলেন। ইতিহাসের পাতায় লিখতেছেন 50 বছর থাকলেন সেই পাদ্রীর নিকট। 50 বছর পরে পাদ্রী বয়স্ক হয়ে গেছেন, মৃত্যুর সময় এসে গেছে। এই পাদ্রী কেঁদে কেঁদে বলছেন, বাবা সালমান রে, আমার মনে হয় আমি আর বেশি দিন দুনিয়ায় বাঁচব না, আমি মরে যাব। সালমান ফার্সি বলছেন কেঁদে কেঁদে, হে বাবা, তুমি যদি মরে যাও আমার কি অবস্থা হবে, আমি কোথায় যাব? পাদ্রী বলতেছেন, অমুক দেশে আমার গুরু, আমার শিক্ষক আরেকজন পাদ্রী আছেন, সেখানে চলে যেও, গিয়ে আমার কথা বলিও, তিনি তার ছেলের মতো তোমাকে মহব্বত করবেন। পাদ্রীর মৃত্যু হল, খ্রিস্টান পাদ্রী হযরত সালমান ফার্সি। এই পাদ্রীর মৃত্যুর পরে আরেক দেশে দুই নম্বর পাদ্রীর খিদমতে চলে গেছেন। আর প্রথম পাদ্রীর কথা বলেছেন, দুই নম্বর পাদ্রী ছেলের মতো মহব্বত করলেন আর সালমান ফার্সিকে থাকতে দিয়েছেন। সালমান ফার্সি খ্রিস্টান ধর্মের মতো আমল করেন, ইবাদত করেন। দুই নম্বর পাদ্রীর নিকট গেলেন, আরো 50 বছর থাকলেন। কত বছর হয়েছে?
100।
100 বছর। কিতা বুঝাইতরা? আল্লাহ রে, হক সত্য ধর্ম, সুবহানাল্লাহ। ওলা সময় কাটাই মনি আমরা, রুজি নষ্ট হয়ে যাব, ব্যবসা নষ্ট হয়ে যাব, চাকরি যাইব। হ্যাঁ যুবক ভাইয়েরা, দুই নম্বর পাদ্রীর নিকট হযরত সালমান ফার্সি আরো 50 বছর থাকলেন। দুই নম্বর পাদ্রীর মৃত্যুর সময় এসে গেছে। পাদ্রী ডেকে ডেকে বলছেন, সালমান রে, আমার মনে হয় আমি বেশি দিন পৃথিবীতে বাঁচব না। সালমান ফার্সি বলছেন, আপনি মারা গেলে আমার কি অবস্থা হবে, আমি কোথায় যাব? দুই নম্বর পাদ্রী বলতেছেন, বাবা, আরেক দেশে, অমুক দেশে আমার আরেকজন উস্তাদ আছেন, গুরু আছেন, শিক্ষক আছেন, পাদ্রী খুব ভালো মানুষ, তুমি উনার খেদমতে চলে যেও, গিয়ে আমার কথা বলবে, তিনি ছেলের মতো তোমাকে ভালোবাসবেন।
দুই নম্বর পাদ্রীর মৃত্যু হল। হযরত সালমান ফার্সি আরেক দেশে তিন নম্বর পাদ্রীর খিদমতে চলে গেলেন। গিয়ে দুই নম্বর পাদ্রীর কথা বলছেন, তিন নম্বর পাদ্রী মহব্বত করে ছেলের মতো হযরত সালমান ফার্সিকে থাকার জায়গা দিয়েছেন। হযরত সালমান ফার্সি খ্রিস্টান ধর্ম মতো আমল করে তিন নম্বর পাদ্রীর সাথে জীবন অতিবাহিত করতে শুরু করে দিয়েছেন। যুবক ভাইয়েরা, তিন নম্বর পাদ্রীর নিকট সালমান ফার্সি থাকতে লাগলেন। হঠাৎ একদিন তিন নম্বর পাদ্রী বলতেছেন সালমান ফার্সি রে, আমি আর বেশি দিন বাঁচবো না। যেন যাইতাম কপাল খারাপ। সালমান ফার্সি যেন যাইতাম কপাল খারাপ। ই বেটায় কয় আমি আর বেশি দিন বাঁচতাম না, আর কয়দিনের মেহমান, বেশি দিন বাঁচতাম না। সালমান ফার্সি কেঁদে কেঁদে বলছেন, আমি তিন নম্বর জায়গায় এখন আছি, আপনার যদি মৃত্যু হয়ে যায় আমি সালমান ফার্সির কি হবে? তিন নম্বর পাদ্রী বলতেছেন, সালমান ফার্সি তোমার কোনো ভয় নেই, আমার বিশ্বাস, আমি তৌরিত কিতাবে পেয়েছি, আমি ইনজিল কিতাবে পেয়েছি, আমার বিশ্বাস আখির জামানার পয়গম্বর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়ায় আমার বিশ্বাস জন্ম হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার বিশ্বাস নবীজির জন্ম হয়ে গেছে। আমি তৌরিত, জবুর, ইনজিল কিতাব মতো আমি তোমারে ভবিষ্যৎবাণী দিয়ার, আমি কিতাবে পড়ে পড়ে আমি বুঝতে পেরেছি, জানতে পেরেছি যতটুকু, তার থেকে তোমাকে আমি ভবিষ্যৎবাণী দিতেছি। আল্লাহর রাসূলের জন্ম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তিন নম্বর পাদ্রী বলতেছেন, সালমান ফার্সি তুমি জানো না, কল্কি অবতার যিনি হবেন, আখির জামানার পয়গম্বর যিনি হবেন, তার নাম হবে আহমদ, তার নাম হবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মায়ের নাম হবে আমেনা, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। যে দেশে বেশি খেজুর উৎপন্ন হয়, খেজুর ফল ফলন হয়, সেই দেশে তার জন্ম হবে। মানে একটু বর্ণনা দিলে আর কি, কিতাব মতো তিন নম্বর পাদ্রী সালমান ফার্সি নবী সম্পর্কে পরিচয় দিলা, বংশ কিতা হইব, বাবার নাম কিতা হইব, বাড়ি খানে হইব, জন্ম কোন সময় হইব, কিতা করবো, তা পরিচয় দিলা, যাতে সালমান ফার্সি কোনোদিন দেখা হইলে তাড়াতাড়ি পরিচয় পায়। সুবহানাল্লাহ। তিন নম্বর পাদ্রী বলতেছেন, আখির জামানার পয়গম্বরের বংশের নাম হবে কুরাইশ বংশ। কিন্তু সালমান ফার্সি বেশি দিন তার দেশের মানুষ, নবীজির বংশের মানুষ, নবীজির দেশের মানুষ, এই দেশে ইয়াসরিব দেশে নবীজিকে থাকতে দেবেন না।
নবীজি নিজের দেশের মানুষের যন্ত্রণায়, উৎপীড়নে, কষ্টে নবীজি আল্লাহ পাকের হুকুমে হিজরত করে এই মক্কার জমিন ছেড়ে ইয়াসরিব দেশে চলে যাবেন, প্রস্থান করবেন, হিজরত করবেন। এই মক্কাবাসীর মানুষ, নিজের গোত্রের, বংশের মানুষ, এলাকার, দেশের মানুষ কষ্ট দেবে, যন্ত্রণা দেবে, দুঃখ দেবে। নবীজি মক্কায় থাকতে পারবেন না। আল্লাহ পাকের পারমিশনে এই মক্কা ছেড়ে হিজরত করে ইয়াসরিব দেশে চলে যাবেন। সুবহানাল্লাহ। যে দেশে নবীজি হিজরত করবেন সেই দেশের নাম হবে ইয়াসরিব। কি নাম?
ইয়াসরিব।
ইয়াসরিব। মদিনার পুরানা নাম হলো, পৌরাণিক নাম হলো ইয়াসরিব। পণ্ডিত বলতেছেন সালমান ফার্সি শুধু ইয়াসরিব না, ভবিষ্যৎবাণী দিতেছেন পণ্ডিত, শুধু ইয়াসরিব না, তুমি জানো না আখিরি জামানার পয়গম্বর যেদিন হিজরত করে মক্কা থেকে ইয়াসরিব দেশে চলে যাবেন, সেই দিন এই দেশের নাম হয়ে যাবে মদিনা। সুবহানাল্লাহ। সালমান ফার্সিকে 3 নম্বর পণ্ডিত বলতেছেন, আমার যদি মৃত্যু হয়ে যায়, আমার মৃত্যু হওয়ার সাথে সাথে তুমি আর এখানে থাকবে না, তাড়াতাড়ি ইয়াসরিব দেশে মদিনায় চলে যাবে। সুবহানাল্লাহ। এখানে আর থাকিও না, আমার মন হয়ে গেলে তুমি মদিনায় যাইও, কেন নবীর সাথে মুলাকাত হইতো। হযরত সালমান ফার্সিকে পণ্ডিত বলছেন, তিনি নবী কিনা না তুমি ভালো করে পরীক্ষা করে নেবে। আন্দাজি গিয়াও খালি ইমান লইও না, লইয়াইও না। আমরা গিয়াও গেলে আউরি মানুষের উপরে বিশ্বাস করি নাই, বাজে টপকাই। এইরকম আন্দাজি গিয়াও খালি ইমান লইও না, ইমান আনিও না তার উপরে। কেউ যদি নবী কয় আর তুমি ফটাফট ইমান আনিও না, আগে বালা করি যাচাই বাছাই করিও, পরীক্ষা করিও, টেস্ট করিও। টেস্ট পরীক্ষা যদি পাশ করেন তারপরে তুমি ইমান আনবে। সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা, পণ্ডিত বলছেন মদিনায় যাবে আমার মৃত্যুর পরে নবীজির আদব সম্পর্কে, নবীজির আখলাক সম্পর্কে, নবীজির কথাবার্তা সম্পর্কে, নবীজির আচার ব্যবহার সম্পর্কে, নবীজির উঠা বসা সম্পর্কে সব বর্ণনা করে দিয়েছেন 3 নম্বর পণ্ডিত। মানে নবীজির আচার ব্যবহার, কথাবার্তা, চাল চলন, মানুষের লগে ব্যবহার কিরকম হইব সারা বর্ণনা করিয়া বুঝাইয়া দিছেন যে সালমান ফার্সির ও রকম হইব, নবীজির আচার ব্যবহার, উঠা বসা, কথাবার্তা, পেশাব পায়খানা, চাল চলন ও রকম হইব, সব বর্ণনা করে বুঝাইয়া দিছেন। লম্বা ঘটনা সম্ভব নাই লাগে, এখানে আমি সংক্ষেপে বুঝাই দিলাম। এরপরে যদি আমার কথার সাথে নবীজির কথা মিলে যায়, আমি যেভাবে বলেছি নবীজির আচার আচরণ সব মিলে যায়, এরপরেও তুমি ঈমান আনবে না। সালমান ফার্সি বলছেন কেন? পণ্ডিত বলতেছেন তুমি পরীক্ষা করে নেবে, তিনি যদি আল্লাহর রাসূল হন তুমি কিছু সদকা দেবে, যদি আল্লাহর রাসূল হন, আখিরি জামানার পয়গম্বর হন, নবীজি কখনো সদকা নেবেন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছু টাকা দিয়ে পরীক্ষা করিও। আর কইও, ইয়া রাসূলুল্লাহ, লাকা সাদাকাতুন, হে আল্লাহর রাসূল, এটা আপনার জন্য সাদকা। যদি তিনি সত্যি সত্যি নবী হন, সাদকা নেবেন না। নবীগণ সাদকার বস্তু নেন না, খান না। সুবহানাল্লাহ। তুমি টেস্ট করিও। এরপরে বলতেছেন, কিছুদিন পরে পাদ্রীর মৃত্যু হল। সালমান ফার্সি মদিনার উদ্দেশ্যে হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে মদিনায় চলে গেলেন। মদিনায় যখন পৌঁছলেন, 150 বছর পরে, কত বছর পরে? 150 বছর পরে। বাড়ি থেকে বারানোর কত বছর হয়েছে?
150।
তিন পাদ্রীর কাছে তিন পঞ্চাশে 150। কিতা লাগি? কিতা খুঁজাইতরা? আল্লাহ। কারে খুঁজাইতরা? আল্লাহ, হক সত্য ধর্ম খুঁজাইতরা। যুবক ভাইয়েরা, মদিনায় যখন গেলেন, ওই 3 নম্বর পাদ্রী যেভাবে বলেছেন নবীজির চেহারা সম্পর্কে, নবীজির সিরত সম্পর্কে, সুরত সম্পর্কে, নবীজির কথাবার্তা, উঠা বসা, নবীজির প্রস্রাব পায়খানা হুবহু পণ্ডিতের কথার সাথে মিলে গেছে। আজকে থেকে 100-150 বছর আগে পণ্ডিতে কইছে ওরকম হইব, সব same to same. নবীজির আচার ব্যবহার, কথাবার্তা, সিরত সুরতের সাথে মিলে গেছে। সুবহানাল্লাহ। হযরত সালমান ফার্সি খুব খুশ। পণ্ডিতের 1 নম্বর এক্সাম আর টেস্ট পরীক্ষা যেটা আসলো, এটা পাস নবীজি। হযরত সালমান ফার্সি নবীজির সাথে উঠা বসা করেন, চলাফেরা করেন, কিন্তু ঈমান আনেন না। কিছুদিন পরে হযরত সালমান ফার্সি নবীজিকে কিছু সদকা দিয়েছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, লাকা সাদাকাতুন, হে নবীজি, আপনার জন্য সদকা এনেছি, আপনি সদকা গ্রহণ করেন। পণ্ডিতে কইছিল, টাকা দিয়ে পরীক্ষা করিও। এইন যদি টাকা নেইন গিয়া সদকার টাকাতে মনে করিও এইন নবী নয়, ধোঁকাবাজ। আর যদি টাকা নেইন না, তে আল্লাহর রাসূল এইন। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, লাকা সাদাকাতুন ওয়া লানা হাদিয়াতুন। সালমান ফার্সি যখন সদকা দিলেন, নবীজি বলছেন, তোমার জন্য সদকা, আমি নবীজি সদকা নেই না, সদকা খাই না। ওয়া লানা হাদিয়াতুন, আমাকে যদি হাদিয়া দেও, আমি বিশ্ব নবীজি গ্রহণ করে নেব। সুবহানাল্লাহ। সদকা আর হাদিয়া একদিন ডিফারেন্স। হাদিয়া মানে দান করা, গিফট করা, আর সদকা আলাদা বস্তু। আমি নবীজি সদকা খাই না, আল্লাহ রসুল নবী অকলে সদকা খাইন না, আমি সদকা নেই না, আমারে হাদিয়া কইয়া কোনো বস্তু দেও তে আমি নিব, সদকা আমি খাই না। হযরত সালমান ফার্সি খুব খুশি, পণ্ডিতের 2 নম্বর কথা মিলে গেছে। হযরত সালমান ফার্সি অপেক্ষা করতেছেন পণ্ডিতের 3 নম্বর কথা। পণ্ডিত বলেছে, সব কথা যদি মিলে যায় সালমান ফার্সি, এরপরেও তুমি কখনো ঈমান আনবে না।
আমার সব কথা যদি মিলে যায়, এরপরে ঈমান আনবায় না? সালমান ফার্সি বলছে, কেন? সালমান ফার্সি জিকাইলা, কিতা লাগি? সালমান ফার্সির জবাবে 3 নম্বর পণ্ডিত বলেছেন, সত্যি সত্যি যদি তিনি আখেরি জামানার পয়গম্বর হন, বিশ্ব নবীজি হন, তাহলে নবীজির দুই কাঁধের মধ্যভাগে পিছন দিকে মোহরে নবুয়ত লেখা থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে সালমান ফার্সি, আমি তৌরিত কিতাবে পেয়েছি, আমি ইনজিল কিতাবে পেয়েছি, নবীজির দুই কাঁধের মধ্যভাগে গোলাকৃতি আকারে রাউন্ড শিলের মতো লেখা থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যতক্ষণ পর্যন্ত তুমি সালমান ফার্সি এই মোহরে নবুয়ত, সেই বস্তুটার নাম হলো মোহরে নবুয়ত, তুমি সালমান ফার্সি তোমার স্বচক্ষে যতক্ষণ পর্যন্ত দেখবে না, আমি পণ্ডিতের আদেশ হলো ততক্ষণ পর্যন্ত ঈমান আনবে না। সুবহানাল্লাহ। দুইটা টেস্ট এক্সামে বিশ্ব নবীজি পাশ। নবীজি যখন হাঁটেন, নবীজির পিছনে সব সময় হযরতে আবু বকর সিদ্দিক থাকতেন, হযরতে ওমর থাকতেন, হযরতে আলী থাকতেন, হযরতে তালহা থাকতেন, হযরতে জুবাইর থাকতেন, হযরতে আবু হুরায়রা থাকতেন। এইভাবে নবীজির বড় বড় সাহাবারা সব সময় পিছনে থাকতেন। নবীজি যখন চলাফেরা করতেন, হাঁটাফেরা করতেন, সব সময় পিছনে বড় বড় সাহাবী অকল থাকতা। এইন না থাকলে হেইন, হেইন না থাকলে হেইন, এইরকম। কিন্তু সালমান ফার্সি কিতা করছইন? ই জাগা ইখান জুড়ি লইছইন, ইনো আর কেউরে আইতে দিন না। নবীজি হাঁটাত গেলে, পেশাবে গেলে, পায়খানাত গেলে, বাজারো গেলে, মসজিদ নববীত গেলে, দ্বীনের খেদমতো গেলে, দাওয়াতো গেলে, সব সময় সালমান ফার্সি ইনো থাকইন, ইখানো আর কেউরে ঢুকতে দিন না। কেনে? বেটার ভিতরে মতলব আছে তো, কি মতলব? কিতা দেখতো?
মোহরে নবুয়ত।
মোহরে নবুয়ত। কি দেখবে? মোহরে নবুয়ত। হযরত সালমান ফার্সি নবীজি হাঁটাফেরা করেন, চলাফেরা করেন, ঠিক পিছনে হযরত সালমান ফার্সি থাকেন। হযরত সালমান ফার্সি কখনো পিছন থেকে সরে যান না। একদিন নবীজি হাঁটতেছেন আর বিশ্ব নবীজি গায়ের মধ্যে চাদর মুবারক ব্যবহার করতেন। নবীজি চাদর মুবারক উঠতেন, নবীজি সামনে, হযরত সালমান ফার্সি পিছনে। হযরত সালমান ফার্সি নবীজির ঠিক পিছনে। আল্লাহ পাক ওহীর মাধ্যমে নবীজিকে জানিয়ে দিয়েছেন, সালমান ফার্সি তোমার পিছনে মোহর নবুয়ত দেখার জন্য পেরেশান হয়ে চলাফেরা করতেছে। আল্লাহ পাকে নবীজিরে জানাই দিলাইছে যে তোমার পিছনে তোমার ইগু ঘুরের কিতা লাগি, আপনে তো বুঝরায় না, হে হখান দেখতো করি ঘুরের। সুবহানাল্লাহ। নবীজি সামনে হাঁটতেছেন, সালমান ফার্সি পিছনে। সালমান ফার্সির মনের ধারণা, নবীজি জানতে পেরেছেন। নবীজি দুই চাদর মুবারক গায়ের মধ্যে থেকে সরিয়ে দিয়েছেন হঠাৎ করে। আর সালমান ফার্সি বলছেন, আমার স্বচক্ষে আমি বিশ্ব নবীজির মোহর নবুয়ত দেখে ফেলেছি। সুবহানাল্লাহ।
আমি আমার স্বচক্ষে ডাইরেক্ট সরাসরি নবীজির মোহরে নবুয়ত দেখেছি। হযরত সালমান ফার্সি যেই সময় নবীজির মোহরে নবুয়ত দেখেছেন, চিৎকার মেরে বলেছেন, আল্লাহু আকবার। আর বলতেছেন, আর সহ্য করতে পারি না, আমার মুখে আর মুখে আমি পড়ে নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বলে সালমান ফার্সি কলিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। এই কথা বলার মূল উদ্দেশ্য হল, আমি যে বলেছিলাম তরিকায়ে চিশতিয়া, আখির জামানার পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতি হাত মুবারকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরকতি হাত মুবারক এসেছে। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরকতি হাত মুবারক থেকে পিরাকির সিলসিলাটা হযরত খাজা হাসান বসরির হাত মুবারকে এসেছে। পিরাকির সিলসিলা হযরত খাজা হাসান বসরি 3 নম্বর খুঁটি। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় বুজুর্গ, এই কথা বুঝাতে আমি এই ঘটনা বলেছি। কি জন্য? লা ইলাহা ইল্লাল্লাহ।